ছবি দুটি দেখে তোমাদের বলতে হবে এই দুইজন ব্যক্তির মধ্যে ধনী কে। উত্তর ভাববার জন্য সময় হলো দশ সেকেন্ড। বিতে থাকা ব্যক্তিটির দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাবো এনার ঘরে এসি আছে, কিন্তু এতে থাকা ব্যক্তিটির ঘরে নেই। তাহলে আমরা অনুমান করতে পারি বি এর ব্যক্তিটি হলো ধনী। এবারের প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি দুটি ছবি। ছবি দুটির মধ্য থেকে তিনটি পার্থক্য খুঁজে বের করো। প্রথম পার্থক্য হলো চুলের হলুদ অংশটি এখন আর নেই, পরেরটি হলো নাকের এই অংশটি, এবং শেষের পার্থক্যটি হলো দেখো এখানে জুতোটি ছোট হয়ে গেছে। দেখো এই বাচ্চাটি ঘুড়ি ওড়াচ্ছে। তোমার কাছে প্রশ্ন, এই তিনটি ঘুড়ির মধ্যে বাচ্চাটি কোন ঘুড়িটি ওড়াচ্ছে? তোমরা কি উত্তরটি করতে পেরেছো? তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বাচ্চাটি এই এক নম্বর ঘুড়িটি ওড়াচ্ছে। এই প্রশ্নটিকে বুদ্ধি খাটিয়ে উত্তর দিতে হবে। এ ও বি এই দুইজনের মধ্যে কে কীডন্যাপার? এখানে কীডন্যাপার হলো বি, কারণ সে বাচ্চাটিকে অযত্ন সহকারে ধরে রেখেছে। যদি বি ব্যক্তিটির নিজের বাচ্চা হতো তাহলে সে এইভাবে বাচ্চাটিকে ধরে রাখতে পারত না। এখানে এই তিনজন মহিলার মধ্যে এই বাচ্চাটির মা কে সেটি তোমরা খুঁজে বার করো। এই দুই নম্বর মহিলাটি হলো বাচ্চাটির মা, কারণ ওনাকে দেখে মনে হচ্ছে উনি একমাত্র চিন্তার মধ্যে আছে, যেমনটা সন্তান কষ্ট পেলে মায়েদের হয়। এখানে তোমরা যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছ, এই বাচ্চাটি এই চারটি ঘরের মধ্যে কোন ঘরটিতে যেতে পারবে?
তো চলো উত্তরটি দেখে নেওয়া যাক। এখানে চার নম্বর ঘরটিতে বাচ্চাটি পৌঁছাতে পারবে। এবারে তোমাদের চোখের পরীক্ষা হয়ে যাক। এই ছবির মধ্যে একটি সংখ্যা লেখা আছে, তোমাদের বলতে হবে এর মধ্যে লেখা সংখ্যাটি কত। এখানে লেখা সংখ্যাটি হলো সিক্স নাইনটি সিক্স, মানে ছশো ছিয়ানব্বই। এবার একটি বুদ্ধির প্রশ্ন। একজন সিসকে চোর, একজন বড় ডাকাত, একজন বহুদিনের আসামি ও একজন সদ্য পকেটমার। বিচারের দায়িত্ব তোমার। এখন এই চারজনের মধ্যে তুমি কাকে মুক্তি দেবে? এই প্রশ্নের উত্তর হবে আসামিকে, কারণ তিনি কোনো অপরাধী নয়, তিনি আসামের বাসিন্দা। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।